পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ক্রস ব্রাহ্মা গির গরু অরিজিনাল শাহিওয়াল গরু একদম মানে ক্রয়সীমার মধ্যে রিজনেবল প্রাইজে সারা হাট বাজার চ্যালেঞ্জ করে থাকবে আপনি দেখবেন হাটে যায় ঘুরে।
হ্যাঁ। এই কোয়ালিটির মাল এইসব দামে পাবে না।
তারপরে আপনি খামারে এসে মালের সাথে মেলাবেন যদি হাটের থেকে পাঁচ হাজার কম হয় তাহলে আমার কাছ থেকে মাল। গরুগুলো একজন দর্শক দেখলেই আমার মনে হয় না কেউ রেখে চলে যাবে। দাম দুই চার কম হাজার কম বেশি ওটা বিষয় না তারপরও বাজার যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু কিনবে বাজারের থেকে দুই চার পাঁচ হাজার টাকা আমরা কমিয়ে দিতে পারব সমস্যা
হ্যাঁ। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য তো আবার শুরু হয়ে গেল।
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ঈদের পরবর্তী আমাদের যে দুই হাজার ছাব্বিশ কালেকশন অলরেডি আমরা শুরু করে দিছি।
হ্যাঁ।
বেশ কিছুদিন গ্যাপ দিয়ে রেস্ট করে মোটামুটি একটা পরিবেশ করে এখন মোটামুটি আমরা একদম পুরো দমে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ক্রস ব্রাহ্মা গির গরু অরিজিনাল শাহিওয়াল গরু একদম মানে ক্রয়সীমার মধ্যে রিজনেবল প্রাইজে সারা হাট বাজার চ্যালেঞ্জ করে থাকবে আপনি দেখবেন হাটে যায় ঘুরে।
আচ্ছা। কোয়ালিটি সম্পূর্ণ যে গরু। হ্যাঁ। এই কোয়ালিটির মাল এইসব দামে পাবে না।
তারপরে আপনি খামারে এসে মালের সাথে মেলাবেন যদি হাটের থেকে পাঁচ হাজার কম হয় তাহলে আমার কাছ থেকে মাল কিনবেন।
আপনাদের ফানা?
ফার্মের নাম আমাদের গোয়ালঘর ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা। উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা তো চলেন কথা না বাড়াই ঈদ পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই। আর কেমন দাম রাখছেন দর্শকদের আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
আতিক ভাই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই আজকে এগারোটা গরু দেখাবো। এগারোটা গরুই আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এই গরুগুলো যে দেখতেছেন আপনার ব্রাহ্মা গেটাপের গরু ভাই।
হ্যাঁ। ব্রাহ্মা গেটাপের গরু।
গরু এখানে যা দেখতেছেন এখানে গল্প করার কিছু নাই একদম ডবল ডবল যা আছে সব কিছু মানে যা আছে এর মধ্যে আপনার মানে এভারেজ যদি ধরি এই গরুটা আপনার চার সাড়ে চার মণ মাংসই আছে ভাই।
আচ্ছা মানে যা আছে সবকিছু একদম কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা আবার বডি ওয়েটের দিক দিয়েও
এটা কিন্তু বাচ্চা গরু এটা যদি আপনি দুইটা বছর মানে রাখা যায় এইটা এই গরুটাই আপনার পাঁচ ছয় লাখ টাকার গরু হবে।
হ্যাঁ। পাঁচ ছয়শোর গরু হয়ে যাবে।
জি আপনি যদি আগামী ছাব্বিশে কোরবানিতেও বিক্রি করেন তাও এটা আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চোখ বন্ধ করে যে কেউ নিয়ে নেবে।
আচ্ছা। হ্যাঁ।
এটা গেট আপ চোট আপনার ঝুল কম্বল যা বলেন একটা সুন্দর গরুর কোয়ালিটি সম্পন্ন গরু যা থাকা দরকার সবকিছু এর মধ্যে আছে।
এর মধ্যে বিদ্যমান।
জি ভাই।
আজকের প্রোগ্রামের প্রথম গরু বয়স আর দামটা একটু বলবেন।
এইটা ভাই আঠারো বিশ মাস বয়স হয়ে গেছে এটা যদি সিঙ্গেলই কোনো দর্শক নেয় আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ। সিঙ্গেলে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
আর এগারোটা লট লট ধরে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকা লট রাখছি।
এক লক্ষ বত্রিশ ফিক্সড রেট সেক্ষেত্রে।
ফিক্সড রেট একটু কম বেশি করে সামান্য কিছু আপনার সম্মানই করা যাবে আর কি।
আচ্ছা এই পাশে দ্বিতীয় নাম্বার একই প্যাটার্নের আরও একটা গরু নিয়ে আসছেন।
দুইটা গরুই এক জোড়ার গরু একই প্যাটার্নের গরু এগুলা গরু অনেকেই ডাইরেক্ট ব্রাহ্মা বলে বিক্রি করে ভাই।
আচ্ছা
ওই আড়াই লাখ তিন লাখ টাকা একটা বাচ্চাই বিক্রি করে আমাদের আসলে যা নিয়ে আসছে আমাদের কেনা জিনিস। আমরা এগুলো তৈরি করি নাই ব্রাহ্মা বললে আমরা বেচতে পারতেছি না যা আছে দর্শক দেখে জাত, মান, কোয়ালিটি বিবেচনা করে কোয়ালিটিটা দেখলে দর্শক বুঝবে যে এর মধ্যে কি আছে।
কেনা জিনিস। কোয়ালিটিটা দেখবে।
ডাবল ডাবল বডির একটা গরু, ডাবল নাভি, কম্বল সবকিছু একদম একশো একশো।
কি আছে না আছে? স্বয়ং সম্পূর্ণ গরু যাকে গরু দাম রাখছেন
এইটা আপনার সেমই দাম থাকবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকাই।
কেটে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
টাকা পাঁচ হাজার বেশির জন্য ক্রস গরু কেনা যাবে না।
দুই চার পাঁচ হাজার টাকা বেশি ক্রস গরু কিনে দেখা যাবে মাংসের দামে বেচতে হবে, এই গরুগুলো কিন্তু মাংসের দামে বিক্রি হবে না।
সৌন্দর্যের উপরে এই গরুগুলো।
সৌন্দর্যের উপরে এগুলো আপনার দাম ক্যারি করবে।
আচ্ছা এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে ডাবল ডাবল।
প্রত্যেকটা গরুই আজকে চয়েসফুল গরু একদম বাইসে মানে বাইস বাছাই করা গরু আপনার হাজার হাজার গরুর মধ্যে থেকে দশ এগারোটা গরু বাছাই করা।
হ্যাঁ মানে বাছাই কি তো কালেকশন যা
কালেকশন বা এই গরুগুলো একজন দর্শক দেখলেই আমার মনে হয় না কেউ রেখে চলে যাবে। দাম দুই চার হাজার কম বেশি ওটা বিষয় না, তারপরও বাজার যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু কিনবে, বাজারের থেকে দুই চার পাঁচ হাজার টাকা আমরা কমিয়ে দিতে পারব, সমস্যা নেই।
হ্যাঁ বাজারের চেয়েও পাঁচ হাজার কমে পাবে।
কারণ একটা লোক যদি বাজারে যায়, যাকেই নিয়ে যাক, ওই আপনার হাতের একটু ইশারা দিলেই দশ হাজার নাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কম বেশি হয়ে যায়।
আবার আপনি খরচ টরচ এটা সেটা দিয়ে অনেক ঝামেলা পার করে দেখা যাবে একটা গরু প্রতি দশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
সেটাই। তো এটা আজকের প্রোগ্রামের তার দাম রাখছেন কেমন?
এইটা যদি সিঙ্গেলি কাইটে নেয় কেউ, একজন দর্শক যদি নেয়, তাহলে এক লাখ পঁচপান্ন হাজার টাকা গরুটার দাম রাখা যাবে।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছেন।
জি ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের চার, একদম দুধের মতো সাদা ধবধবে।
এটা আপনার সাদা ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা,
গরুটা আপনার অনেক বড় গরু হবে ভাই।
বড় শেপের একটা গরু হবে।
একদম হাতি পর্যায়ের গরু হবে, গরুটা ডাবল বডি, ডাবল নাভি, সবকিছু মিলে একশো একশো গরু ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ যাকে বলে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা কেউ চাইলে চোখ বন্ধ করে গরুগুলো নিতে পারে, একদম কোয়ালিটিতে স্বয়ং সম্পূর্ণ।
এই গরুগুলো যদি দুইটা বছর আটকাইতে পারে, প্রত্যেকটা গরুই আপনার চার পাঁচশোর উপরে দাম হবে।
হ্যাঁ। আচ্ছা ছাব্বিশ টার্গেটে কেউ পারলে
আর যদি ছাব্বিশ টার্গেটে পালে, তাহলে আপনার তিন লাখ, সাড়ে তিন লাখ, কোনোটা চার লাখও হয়ে যাবে। এটা যার যতটা গেট আপ সৌন্দর্য, তার সেরকম দাম হবে।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই আজকে।
কোয়ালিটিতে কোনো কম নাই, ঘাটতি নেই।
এটা চার নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
এটা যদি সিঙ্গেলি কোনো দর্শক নেয়, একজন দর্শক যদি পালার জন্য নেয়, শখ করে, শৌখিন কি তার জন্য এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ রাখতে পারবেন।
জি ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ, একদম লাল টকটকে কালার।
জি।
এটা সম্পর্কে একটু বলবেন।
জি।
এটা কি জাতমানের গরু?
এইটা আপনার অরিজিনাল জাতের শাহিওয়াল গরু, আপনার মানে এক পার্সেন্টও কম নাই এর মধ্যে।
ব্র্যান্ড শাহিওয়াল। আচ্ছা পার্সেন্টেজ যদি পরীক্ষা করা যায়, পরীক্ষা করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাঁচ, বয়স কেমন এগুলার?
এই গরুটা আপনার সতেরো আঠারো মাস বয়স হয়ে গেছে ভাই।
সতেরো আঠারো মাস মানে ছাব্বিশ কোরবানির জন্য একদম পারফেক্ট।
ছাব্বিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার দুই দাঁত হয়ে যাবে।
আচ্ছা তো এটা আপনার দাম রাখছেন আজকে সিঙ্গেল
সিঙ্গেল যদি কোনো দর্শক নেয়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবেন।
জি।
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম নাভি কম্বলে প্রচুর ঝোলানো।
এটা আপনার ডাবল নাবির গরু চোরটা দেখেন, আবার ঝুলটা দেখেন, পিছন সাইডটা শেপটা মানে পুরো একটা সবকিছু মিলায় কোয়ালিটি সম্পন্ন একটা গরু।
পিছনের শেপটা এখনই ভারী হয়ে গেছে। হ্যাঁ। গরুগুলোর এভারেজ বডিতে কেমন হতে পারে?
এভারেজ বডিতে ভাই সাড়ে চার মণ চার মণ মাংস আছে। মানে এগুলো কিন্তু বাচ্চা না, বাচ্চাই কিন্তু আপনার একদম বড় টাইপের।
বুঝে পাবে। সতেরো আঠারো মাস বয়সের যেগুলা, একদম বাচ্চা গরু পারলে তো ছাব্বিশে আসবে না।
জি জি। একদম বাচ্চা পাললে আপনার তিন চার বছর পালা লাগবে। ওগুলো লস প্রজেক্ট গরু আপনার এক বছর, দুই বছর, এর মধ্যে গরু তৈরি করতে হবে।
তৈরি করে ফেলতে হবে।
জি।
এটা ছয় নাম্বার ছিল, দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলি যদি কোনো দর্শক নেয়, এক লাখ বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এই পাশে সাত নম্বরের যেটা নিয়ে আসছেন, একদম ডাবল বডির এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি। প্রত্যেকটা গরুই আজকে সুন্দর, বর্ণনা করার কিছু নাই। দর্শক যারা গরু লালন পালন করে, যারা খামারি, গরুর দিকে তাকাইলেই এক নজর দেখলেই বুঝবে যে আসলে আরিফ ভাইয়ের কালেকশনটা কেমন।
হ্যাঁ। আজকে গরুর মধ্যে কি রাখছে না রাখছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট কালেকশন এবং বাছাইকৃত গরু, গরুগুলো আপনার সুন্দর, খামার উপযোগী গরু ভাই।
গরু কেউ নিক আর না নিক, কিন্তু গরু দেখে সবার পছন্দ করতেই হবে। গরু একদম একশো একশো।
গরু পছন্দ করতে হবে ভাই, গরু গরু হান্ড্রেড পার্সেন্ট আজ পছন্দ করতে হবে, পছন্দ করার মতো গরু আজ কিনছি।
একদম জাত মানে আজকে কোনো কম্প্রোমাইজ নাই, নিঃসন্দেহে কাস্টমার ভাই নিতে পারে।
জি জি।
এই সাত নাম্বার গরুটার দাম রাখছেন কেমন?
এইটা যদি সিঙ্গেল কেউ নেয়, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আমিও রিজনেবল আছে। এই জাতমানের গরু আসলে একটা বাচ্চা কিনতে গেলে এক লাখ এক লাখ পাঁচ লাগে।
একটু ভালো বাচ্চাই অনেকে অনেক নাম পড়ায়, অনেক মুকুট টুকুট, লাল মুকুট লাগায়, মনে করেন দুই লাখ, তিন লাখ, আড়াই লাখ, যার যেরকম ইচ্ছা।
হ্যাঁ বিক্রি করতেছে।
জি।
এই পাশে আট নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে প্রচুর ঝোলানো, এটা সম্পর্কে একটু বলবেন।
এইটাও আপনার অরিজিনাল একটা শাহিওয়াল গরু, গরুটা আপনার মানে বডিতে সাড়ে চার মণ লিগেল মাংস আছে ভাই।
শাহিওয়াল। বডিতে সাড়ে চার মন লিগেল মাংসই আছে।
জি জি।
আজকের প্রোগ্রামের আট দাম রাখছেন কেমন এটা?
এটা যদি আপনার সিঙ্গেল কোনো দর্শক নেয়, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ রাখতে পারবেন।
জি ভাই।
নয় নম্বর একটা পাকড়া প্রিন্টের কুজমুজ এখনই বাঁকা হয়ে গেছে। এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার শাহিওয়ালই পাকড়া সাম পাইছে, আপনার পাকিস্তানি শাহিওয়াল যেগুলো বলে আর কি।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি।
আচ্ছা এক বড় হলে পাকড়া প্রিন্টগুলো আরও ফুটে উঠবে।
এটা বড় হলে অনেক মানে দর্শনীয় একটা গরু, দেখার মতো একটা গরু হবে, গরুগুলো আপনার দেখতে অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে। আজকের প্রোগ্রামের নয় নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন?
জি জি। এটা যদি কেটে নেয় সিঙ্গেল শৌখিন ক্রেতা যারা আছে পালার জন্য, এক লক্ষ চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হলে দিতে পারবেন।
জি ভাই।
এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন, একদম ডাবল নাবি, ডাবল কম্বল।
এই গরুগুলো আসলে দেখেন তাকায় থাকতে ইচ্ছা করবে। গরুটা আপনার যেরকম ঝুল, কম্বল, ডাবল নাভি, মানে দেখার মতো একটা গরু,
দেখতেই সুন্দর। জাত মানে একদম স্বয়ং সম্পূর্ণ যাকে বলে।
একদম জাতের মাথা যাকে বলে সরেশ।
তো এটা আজকের প্রোগ্রামের দশ নম্বর, বয়স কেমন এটা?
এটা ভাই আপনার সতেরো আঠারো মাস পার হয়ে গেছে।
আচ্ছা দাম রাখছেন এটার সিঙ্গেল কেমন?
সিঙ্গেল যদি কোনো দর্শক নেয়, এক লক্ষ বত্রিশের লট এক লক্ষ বত্রিশই রাখা যাবে।
এক লক্ষ বত্রিশই রাখতে পারবেন।
জি।
এই পাশে যেটা নিয়ে আসছেন, একদম মাখন মনে হচ্ছে।
এই গরুটা যদি আসলে অন্য যে কোনো খামারে থাকে, আপনার দাম চাইবে ভাই আড়াই থেকে তিন লাখ টাকা।
হ্যাঁ। আচ্ছা কি জাত মানে মানের গরু এটা
চারিয়ে দিয়ে টোর পাড়ায় এদিক সেদিক, এটা আপনার ব্রাহ্মার বাচ্চা ভাই।
ব্রাহ্মার একটা বাচ্চা।
জি জি।
আচ্ছা অন্য খামারে থাকলে ছেড়ে দিয়ে দৌড় পাড়ায় দাম আড়াই লক্ষ হয়ে যাবে।
একটু দৌড় পাড়াইলে দাম আড়াই লাখ।
আচ্ছা এটার বয়স কেমন?
করে দেবো, এটা আপনার ভাই বারো তেরো মাস বয়স হয়ে গেছে।
বারো তেরো মাসের মতো বয়স হয়ে গেছে।
জি জি।
একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
একদম কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একজন দর্শক দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। আরিফ ভাই কালেকশনটা করছে কি?
এইটার দাম রাখছেন কেমন?
এইটা ভাই আমার ওই চাওয়া চাওয়াই নাই, যেহেতু লটের গরু যেভাবে কেনা সেইভাবেই বিক্রি।
মানে কেনার উপরে বিক্রি, পর্তায় কিনা পর্তায় বিক্রি।
যদি কোনো দর্শক নেয়, সিঙ্গেলি একজন দর্শক নেয়, এক দাম, কোনো দাম দর করার সুযোগ নাই, এক লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ। বলেন কি দাম তো তাহলে ব্যাপক পর্তায়।
আমি যেভাবে কিনছি একদম খেতাল মানে গৃহস্থ কাছ থেকে কেনা, ওইভাবেই আমি বিক্রি করে দিচ্ছি, দুই চার হাজার লাভ রেখে।
হ্যাঁ। আচ্ছা গরু পর্তায় আছে, প্রত্যেকটা গরুর কোয়ালিটি সম্পূর্ণ। আর এগারো পিস গরু একসঙ্গে নিলে কেমন দাম?
জি জি। এগারো পিস গরু যদি একসঙ্গে কোনো দর্শক নেয়, এক লক্ষ বত্রিশ হাজার টাকা পার পিস লট পড়বে।
হ্যাঁ। এক লক্ষ বত্রিশ হাজার অ্যাভারেজ হলে দিতে পারবেন।
অ্যাভারেজ দিতে পারব, তারপরেও সামান্য সম্মানই করব যদি কোনো দর্শক আসে যে ভাই আমি গরু নিলাম, আমি আপনি কিছু সম্মানই করে দিয়ে সম্মান আমি করে
হ্যাঁ। হ্যাঁ। সেই সম্মানটুকু করে দিবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।